সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সাতান্ন সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায়, বিমানের ভেতরে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক আর উৎকণ্ঠা বিরাজ করছে। ভয়ে অনেক যাত্রী কালিমা পড়ে মহান সৃষ্টিকর্তার সাহায্য প্রার্থনা করছেন। মূলত এটি বৃহস্পতিবার ঢাকাগামী একটি ফ্লাইটের ঘটনা। বিমানটি ছিল এমিরেটস এয়ারলাইন্সের E K five eight six flight. বৃহস্পতিবার সকাল দশটা উনিশ মিনিটে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে বিমানটি। দীর্ঘ পাঁচ ঘন্টা উড্ডয়নের পর বিপত্তি ঘটে অবতরণের সময়। তীব্র ঝড়ো বাতাস আর বৃষ্টির কবলে পড়ে বিমানটি। dhaka বিমানবন্দরে পরপর ছয়বার ল্যান্ড করতে ব্যর্থ হয় ইকে ফাইভ এইট সিক্স ফ্লাইটের পাইলট। আকাশে চক্কর খেতে থাকে এক ঘন্টার বেশি সময় ধরে। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বিমানে থাকা যাত্রীদের মধ্যে, ডাকতে থাকে সৃষ্টিকর্তাকে। অবশেষে সপ্তমবারের চেষ্টায় সফল হন পাইলট। অতিরিক্ত টানা এক ঘন্টা উনিশ মিনিট আকাশে চক্কর খাওয়ার পর সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে সফলভাবে অবতরণ করতে সক্ষম হয় এমিরেটস এয়ারলাইন্সের ইকে ফাইভ এইট সিক্স ফ্লাইটটি। মূলত এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটগুলো সাধারণত ভারতের আহমেদাবাদ এবং দক্ষিণ ভারতের উপর দিয়ে আসে, কিন্তু গতকালের ফ্লাইটটি ঝড়ের কারণে রুট চেঞ্জ করে পাকিস্তান ও উত্তর ভারতের জয়পুর রুট হয়ে এসেছিল এবং খারাপ আবহাওয়ার কারণে অতিরিক্ত এক ঘন্টা উনিশ মিনিট আকাশে চক্কর কাটতে থাকে। প্রাকৃতিক দুর্যোগ, বিশেষত অতিরিক্ত ঝড় বৃষ্টির সময় পাইলটদের প্রায় অনাকাঙ্ক্ষিত ঝুঁকিপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কারণ তীব্র বৃষ্টি আর বাতাসের কারণে রানওয়ে দেখা কঠিন হয়ে পড়ে, যার কারণে অন্য বিমান বা বাধা শনাক্ত করতে দেরি হয়। এমনকি ঝড়ের কারণে রানওয়ে ভিজে যায় বা পিচ্ছিল থাকে, যার কারণে দিক পরিবর্তন করতে হয়, এমনকি জরুরি অবতরণের প্রয়োজন হতে পারে। এছাড়া ঝড়ো আবহাওয়ায় বাতাসে হঠাৎ ও তীব্র ওঠানামা বা দুলুনি হয়, যা আকাশে বিমানের ভারসাম্য নষ্ট করতে পারে। এ সময় বিমানের নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হয়ে পড়ে, আহত হতে পারেন যাত্রী ও ক্রুরা, যার কারণে অবতরণ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়।